মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা, আকাশে মেঘের সাথে সূর্যে জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশির খেয়েছে চেটে। অতটা খেয়াল রাখেনি কৃষক, মগ্ন সে ছিল সে কাজে, হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হইল লাজে। ফেরিয়া দেখিল বধূটি তাহার পেছনে আলির পরে বসে আছে যেন ঠোঁটে আছে ফুল গোপনে চুপটি করে। সামনে তাহার লাল শানকিটি জরির আঁচলে বাঁধা, আজ নিশ্চয় মরিচে রসুনে বেনুন হয়েছে রাধা। হাসিয়া কৃষক মরাল বাঁশের মুগুর ফেলিয়া দিয়া কামুক আঁখের নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। বরুণ গাছের তরুণ ছায়ায় দুজনে সারিল ভোজ, বধূর ভেতরে কৃষক তখন পাইল মনের খোঁজ। মেঘ দিল ছায়া বন সঙ্গমে পুরিল বধূর আশা, মনে যাই থাক। মুখে সে বলিল মর্গে বরগা চাষা। শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্ষার মতন, এই জমিটুকু আমার হইলে কার কি বা ক্ষতি হতো। কাতর কণ্ঠে বধূটি শুধালো, হাইসা ফুলের বাপ, আমাকে একটু জমিন হবে না? জমিন চাওয়া কি পাপ? খোদার জমিন ধনির দখলে গেছে আইনের জোরে, আমাকে জমিন হইব যেদিন আইনের চাকা করে। অসহায় বধূ জানে না নিয়ম কানুন কাহারে বলে, স্বামীর কথায় চোখ দুটি তার সূর্যের মতো জ্বলে। বলদে ঘোড়ায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী, আইনের চাকা আমারে দেখাও, সে চাকা ঘোরামো আমি। কৃষক তখন রুদ্রবধূর চড়াই চড়াই চরণ দুটি, পাত নয় যেন অন্ধের হাতে লঙ্গর খানার রুটি। যতটা আঘাত সই মৃত্তিকা উর্বরা হয় ঘায়ে, ততটা আঘাত সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি সরিয়ে বধূটি কহিল, করো কি করো কি, ছাড়ো, মানুষই দেখলে জমি তো দেবি না, দুর্নাম দেবি আরো।
পরম সোহাগে কৃষক তখন বধূর অধর চুমি হাসিয়া কহিল, ভূমিহীন কই আমার জমিন তুমি। আকাশে তখনও সূর্যের সাথে মেঘেরা করিছে খেলা, মুগুর উঠছে মুগুর নামছে ভাঙছে মাটির ঢেলা। ধন্যবাদ সবাইকে।